আমরা ব্যাংক তৈরি করেছি আর আপনারা সেই ব্যাংক ডাকাতি করে ব্যাংক ধ্বংস করেছেন আপনার বাবার সময় ছিলেন কম্বল চোর এখন আপনারা ব্যাংক ডাকাত আপনারা উন্নতি করেছেন চোর থেকে আপনারা ডাকাতে উন্নীত হয়েছেন বাংলাদেশে বিশ্বের মানচিত্রে আমাদেরকে অপমান লাঞ্ছিত করেছেন আপনারা শেয়ার বাজার লুট করে পরার সুযোগ পান নাই লুঙ্গি পরে নৌকায় উঠতে হয়েছে কি লাভ হয়েছে কি লাভ হয়েছে প্যান্ট তো পড়তে পারলেন না ডিজিটাল নৌকাও তো পাইলেন না মাছ ধরার জেলেদের নৌকায় উঠে আমাদের জেলেদের অপমান করেছেন এই অপমানের সদ জনগণ নেওয়ার দরকার হয় নাই ওই জেলেরা আপনাদেরকে পুলিশের হাতে পদার্পণ করেছে আমরা তরুণ প্রজন্মের মধ্যে আগামী দিনের সূর্য সন্তান ইসলামী ছাত্র শিবির তৈরি করি আর ওবায়দুল কাদেররা এই শিক্ষার্থীদের বুকে গুলি চালানোর ছাত্র লীগ তৈরি করে দুই সালের পাঁচই আগস্টের পর যে নতুন স্বাধীনতা এবং নতুন স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি যারা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদের শাহাদাতে সর্বোচ্চ মর্যাদা দান করুন বিশেষ করে এই লক্ষ্মীপুরে পুরো জেলায় আমাদের প্রায় বারো থেকে চোদ্দ জন ভাই শহীদ হয়েছেন আল্লাহ তালা এই শহীদের রক্তে রঞ্জিত এই লক্ষ্মীপুর জেলায় আগামী দিনের সন্ত্রাস মুক্ত একটি লক্ষ্মীপুর জেলা হিসাবে কবুল করুন বাংলাদেশ জামাত ইসলামী এই লক্ষ্মীপুরে তৈরি করে ডক্টর রেজাউল করিম আর আপনারা তৈরি করেছিলেন সন্ত্রাসী তাহের বাংলাদেশ জামাত ইসলামী তৈরি করে দেশের মানুষের সূর্য সন্তান আপনারা তৈরি করেছিলেন দেশের ছাত্র সমাজের বুকে গুলি চালানো সন্ত্রাসী টিপুকে আপনারা তৈরি করেছিলেন তাহের টিপুর জমানা শেষ ছাত্র জনতার বাংলাদেশ বাংলাদেশের লক্ষ্মীপুর সহ আর কোন এক ইঞ্চি মাটিতে সন্ত্রাসীদের গটফদার তৈরি হতে দেওয়া যাবে না লক্ষীপুরের সংগ্রামী ভাইগণ আমরা দুই সালের পাঁচই আগস্ট নতুন করে বিগত পনেরো বছরে আমরা ব্যাংক তৈরি করেছিলাম অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্য সাংবাদিক বন্ধুগণ ভাইয়ের আপনারা জানেন আমরা ব্যাংক তৈরি করেছি আর আপনারা সেই ব্যাংক ডাকাতি করে ব্যাংক ধ্বংস করেছেন আপনার বাবার সময় ছিলেন কম্বল চোর এখন আপনারা ব্যাংক ডাকাত আপনারা উন্নতি করেছেন চোর থেকে আপনারা ডাকাতে উন্নীত বাংলাদেশে বিশ্বের মানচিত্রে আমাদেরকে অপমান লাঞ্ছিত করেছেন আপনারা শেয়ার বাজার লুট করে প্যান্ট পরার সুযোগ পান নাই লুঙ্গি পরে নৌকায় উঠতে হয়েছে কি লাভ হয়েছে কি লাভ হয়েছে প্যান্ট তো পড়তে পারলেন না ডিজিটাল নৌকাও তো পাইলেন না মাছ ধরার জেলেদের নৌকায় উঠে আমাদের জেলেদের অপমান করেছেন এই অপমানের স জনগণ নেওয়ার দরকার হয় নাই ওই জেলেরা আপনাদেরকে পুলিশের হাতে পদার্পণ করেছে অপমানের এখনো শুরুই হয় নাই শেখ হাসিরাকে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন এই জন্য এই শহীদের ময়দান যেখান থেকে আমাদের ডাক্তার ফার্স্টকে রাবের কতপায় সন্ত্রাসীরা গুলি করে সাত থেকে ফেলে দিয়ে নির্মমভাবে হত্যা করেছে আমরা জঙ্গিকার করতে চাই এই তত্ত্বাবধায়ক অন্তর্বলীন সরকার অবশ্যই তাদের গ্রেফতার করে বিচারের মুখোমুখি করবে ফাঁসি কার্যকর করতে হবে আমাদের জায়েদকে যারা হত্যা করেছেন জায়েদ বিন মনিওরের এর ভেজা বাংলাদেশের এই লক্ষ্যে পড়ে নারায় তাকবীর আল্লাহু আকবরের স্লোগানে ইসলামের শাসনে সমস্ত বৈষম্য আমরা দূর করব ইনশাআল্লাহ সম্মানিত ভাই এবং বন্ধুগণ আজকের এই বিশাল জনসমাবেশে আমি আপনাদের কাছে স্মরণ করাতে চাই আমরা ব্যাংক ব্যবস্থার মাধ্যমে অর্থনীতি সমৃদ্ধ করতে চেয়েছি আর তারা ব্যাংক ডাকাতি করে অর্থনীতিকে লুট করে অর্থ পাচারকারী হিসাবে চিহ্নিত হয়েছে আমরা স্বাস্থ্য সেবায় চিকিৎসার জন্য হাসপাতাল তৈরি করেছি পরিকল্পিতভাবে বাংলাদেশ জামাত ইসলামীর জনগণের সেবায় নিয়োজিত স্বাস্থ্য সেবার এই প্রতিষ্ঠানগুলোকে তারা ধ্বংস করার চেষ্টা করেছে আমরা তরুণ প্রজন্মের মধ্যে আগামী দিনের সূর্য সন্তান স্তমীর ছাত্র শিবির তৈরি করি আর ওবাইদুল খাদেররা এই শিক্ষার্থীদের বুকে গুলি চালানোর ছাত্রলীগ তৈরি করে সেজন্য জন্য বাংলাদেশে তারা আমাদেরকে নিষিদ্ধ করেছিল এক মহিলা এদেশের বিশ কোটি মানুষ আজ মহিলাকে নিষিদ্ধ করে তেস্ড়া করেছে আমরা পরিষ্কার বলতে চাই ভাই এবং বন্ধুগণ এই দেশ আমাদের এই দেশ করতে হবে আমাদের এই দেশ করার প্রত্যয়ে যে স্লোগান আপনারা ঠিক করেছেন শহীদ আবু সাইদ মীর আমাদের হয়নি শেষ যুদ্ধ এই যুদ্ধ চালিয়ে নিয়ে অর্থবা নতুন স্বাধীনতাকে কাজে লাগাবার জন্য কি সবাই রাজি আছেন সবাইকে জীবন দিতে রাজি আছি আমরা আমরা আবু মুক্ত হব আমরা ফয়েজ ভাই হব আমরা আমাদের মনির হব কিন্তু ষড়যন্ত্রকারীদের কাছে এই দেশ নতি স্বীকার করবেন না সব শেষ বলতে চাই ছাত্র জনতার গণ পরিকল্পিত এবং ষড়যন্ত্রের মাধ্যমে নস্যাত করার জন্য যখন সিদ্ধান্ত নিয়ে একটার পর একটা ব্যর্থ হল শেখ হাসিনার সবশেষ ট্রাম কার্ড ব্যবহার করল জামাত শিবির নিষিদ্ধ হলে এই আন্দোলনও শেষ হয়ে যাবে আপনি আমাদের প্রতি একটা বড় উপহার দিয়ে গেলেন দেশবাসীর জন্য আপনি নিষেধ করে প্রমাণ করেছেন ওই ছাত্র জনতার গণবুত্থানে বাংলাদেশ জামাত ইসলামীর ছাত্র শিবিরকে আপ সিদ্ধ করেছেন ছাত্র জনতা আমাদের বুকে টেনে নিয়ে ওই আন্দোলনকে সফল করে তুলেছে আর আপনি নিজের দেশ ছেড়ে পালিয়ে চলে গেলেন সেজন্য জামাত ইসলামী ছাত্র শিবিরের নিষেদ্ধাগার পরোয়া করে নাই করছে না ভবিষ্যতে আমাদের সেকেন্ডের জন্য আল্লাহ ছাড়া কেউ থামাতে পারবে না আসুন এই লক্ষীপুরের কৃতি সন্তান এই কৃতি সন্তান আমাদের সম্মানিত জেলা নেতৃবৃন্দ সহ আমার প্রিয় রাহবার আমরা এক সময় বিশ্ববিদ্যালয়ে কাজ করেছি আপনারা জানেন ঢাকার রাজপথে রেজাল্ট যদি পারে লক্ষ্মীপুরকে সাথে নিয়ে কি পারা যাবে লক্ষ্মীপুরকে আমরা বিজয় করবো ইনশাআল্লাহ اللهم مدير توفيق دين السلام عليكم ورحمة الله وبركاته